আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। IT Bhandar dot com ওয়েবসাইটের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কে আলোচনার এই পর্যায়ে পেজ লেআউট মেনু সম্পর্কে জানব। পূর্বের টিউটোরিয়ালে আমরা ইনসার্ট মেনু সম্পর্কে আলোচনা করেছিলাম, আজকে আমরা আলোচনা করব পেজ লেআউট মেনু সম্পর্কে। পেজ লেআউট মেনুর যে গুরুত্বপূর্ণ বিষয় আমরা আজকে জানব তা হচ্ছে margin, orientation, size, column, breaks, line number, hyphenation ইত্যাদি সম্পর্কে। থিমস সম্পর্কে না জানলেও চলবে, তার কারণ থিমস একটা অতটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। এখানে কিছু স্টাইল দেওয়া আছে, এছাড়া কোনো গুরুত্বপূর্ণ কিছু এখানে নাই। কালারও, কালার সম্পর্কে মানে ফন্টের যে কালার, কালারগুলো সম্পর্কে দেখানো হয়েছে। ফন্টস, ফন্টের যে আকৃতি, আকৃতিগুলো চেঞ্জ সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম আগে, ফন্ট কীভাবে চেঞ্জ করবেন। সুতরাং আমরা ওইগুলো নিয়ে আলোচনা করে মার্জিন, ওরিয়েন্টেশন, সাইজ ইত্যাদি নিয়ে আলোচনা করব। তো মার্জিন অপশনে ক্লিক করে দেখবেন যেখানে নর্মাল বা একটা পৃষ্ঠার উপরে কতটুকু খালি থাকবে, পেজের নিচে বা পৃষ্ঠার নিচে কতটুকু খালি থাকবে, ডান দিকে কতটুকু খালি থাকবে, বাম দিকে কতটুকু খালি থাকবে, তা নির্ধারণ করে দেওয়ার জন্য মার্জিন অপশনটি গুরুত্বপূর্ণ। মার্জিনে আপনি যদি নর্মালি ক্লিক করেন তাহলে উপরে দেখবেন এক ইঞ্চি খালি খালি আছে, নিচেও এক ইঞ্চি খালি থাকবে, ডানে এক ইঞ্চি এবং বামে এক ইঞ্চি খালি থাকবে।
সময় হয়ে গেছে।
আর ন্যারোতে ক্লিক করলে দেখবেন উপরে পয়েন্ট ফাইভ, নিচে পয়েন্ট ফাইভ, ডানে পয়েন্ট ফাইভ এবং বামে পয়েন্ট ফাইভ, মানে হাফ ইঞ্চি করে খালি থাকবে। তাছাড়া এখানে আরও কিছু সাইজ দেওয়া আছে, আপনি যদি পছন্দ করেন তাহলে সিলেক্ট করতে পারেন। ওরিয়েন্টেশন হচ্ছে একটা পেজের দুইটা দিক, একটা হলো পোর্ট্রেট মানে উপর থেকে নিচের দিকে লেখা থাকবে কন্টিনিউ, আর একটা বিষয় হচ্ছে পাশাপাশি পেজটাকে যদি একটা পেজটাকে পাশাপাশি লিখতে চাইলে আপনি পাশাপাশি লিখতে পারবেন।
আচ্ছা।
সাধারণত আমাদের দেশে পোর্ট্রেট লেখাই হয়ে থাকে, পোর্ট্রেট মানে উপর নিচে একটা পেজটার উপর থেকে নিচ পর্যন্তই লেখা হয়ে থাকে। আর যদি পাশাপাশি লিখতে চাই তাহলে আমরা এখানে সিলেক্ট করে দেবো ল্যান্ডস্কেপ, তাহলে পাশাপাশি লেখা দেখা যাবে। সাইজ হচ্ছে একটা পৃষ্ঠার ধরন, আপনি একটা মানে কাগজ যে যে কাগজ আপনি লেখা প্রিন্ট করতে চান বা যে কাগজ আপনি আপনার ডকুমেন্টটি প্রদর্শন করতে চান সেই পেজটি কোন সাইজের হবে। সাধারণত আমাদের সে লেটার সাইজ বা এ ফোর সাইজে কাজ করি আমরা। তাছাড়া লিগ্যাল সাইজ হচ্ছে নয়শো সাড়ে আট বাই চোদ্দো যে পৃষ্ঠাগুলা, মানে একটু সাধারণ যে কাগজগুলো, কাগজগুলো একটু বড় সাইজের কাগজ, তা হচ্ছে লিগ্যাল সাইজ। আমরা লেটার লিগ্যাল কিংবা এ ফোর সাইজ কাগজেই সাধারণত প্রিন্ট দিয়ে থাকি।
কলাম হচ্ছে আমরা পত্রিকা দেখলে, যেমন যে কোনো পত্রিকা, সাপোজ ডেলি নয়া দিগন্ত, দৈনিক নয়া দিগন্ত কিংবা দৈনিক যুগান্তর অথবা দৈনিক মানব জমিন পত্রিকা খুঁজলে আপনি দেখে থাকবেন যে পত্রিকাতে কলাম ভাগ করে, মানে কয়েকটা পৃষ্ঠা, একটা পেজের একটা প্রথম পৃষ্ঠা হোক বা অন্য পৃষ্ঠা হোক, লেখাগুলোকে কলাম আকৃতি ভাগ করে প্রিন্ট দেওয়া হয়। আমরা যদি একটা আপনার আমাদের লেখাকে আমরা থ্রি কলাম সিলেক্ট করি, দেখবেন আমাদের সাধারণ লেখাকে ভেঙে তিনটি কলামে ভেঙে ভেঙে আসছে। আমরা ইচ্ছা করলে এখানে ওয়ান টু থ্রি সিলেক্ট করে দিতে পারি, কিংবা মোর কলাম, মোর কলাম অপশন থেকে আমরা কলাম বাড়িয়ে দিতে পারি। নাম্বার অফ কলামে করে আমরা যদি উপরে ক্লিক করে দেখবেন কলাম সংখ্যা বাড়তে থাকবে। কলাম সংখ্যা যদি আট দিই, ওকে দিলাম, যে আটটি কলাম হয়ে গেল। কিন্তু আটটি কলামের মধ্যেখানে স্পেসিংটা বেশি থাকার কারণে একটু একটু মানে আন কি বলবো, লেখা অসুন্দর দেখা যাচ্ছে। লেখা সুন্দর করার জন্য আবার মোর কলাম অপশন ক্লিক করে এখানে উইথ স্পেসিং, স্পেসিং এর এখানে যদি কমিয়ে দিই তাহলে দেখবেন যে লেখাগুলো আর একটু সুন্দর দেখা যাবে। আর এ ফোর সাইজ কাগজে যদি আমরা আটটি কলাম করতে যাই তাহলে লেখার সৌন্দর্য থাকবে না। এই জন্য এই পত্রিকার পৃষ্ঠা দেখছেন নিচে এ ফোর সাইজ নয়, ওই সাইজ পত্রিকার সাইজ মানে পেপারের যে মাপ, মাপটা আমাদের জানা থাকলে কলাম ভাগ করতে সুবিধা হবে। তো কলাম সাধারণত আমরা এক কলামেই সাধারণত যে কোনো ডকুমেন্ট কাজ করে থাকি। এরপর আমরা আলোচনা করতে চাই ব্রেক, ব্রেকস সম্পর্কে। ব্রেকস আমরা আগে আলোচনা করেছিলাম, পৃষ্ঠা ব্রেক। একটা আপনি কার্সর এখানে রেখে যদি আপনি পেজ ব্রেকে ক্লিক করেন তাহলে লেখার বাকি অবশিষ্ট অংশ পরবর্তী পেজে বা পরবর্তী পৃষ্ঠায় চলে যাবে। সাপোজ আমরা ক্লিক করলাম, পেজে ক্লিক করলাম, দেখেন এখানে একটা এক বা একাধিক প্যারা আছে, বাকি সব প্যারা নিচে চলে আসছে, নিচের পৃষ্ঠায় চলে আসছে। এরপর যে আমরা আলোচনা করতে চাই লাইন নাম্বার সম্পর্কে। আপনি যদি এই যে লাইনগুলো আছে, লাইন লাইনগুলোতে যদি নাম্বার সেট করতে চান তাহলে আপনি লাইন নাম্বারে ক্লিক করে কন্টিনিউয়াস যদি ক্লিক করেন তাহলে কন্টিনিউয়াসে এই যে এক দুই তিন এবার লাইন পড়ে গেল। এখানে সাত নম্বর পরে পরবর্তী পৃষ্ঠা দেখেন আট নয় দশ, এভাবে আমরা যতটুকু এন্টার দেওয়া আছে ততটুকু নাম্বার পড়ে গেছে। লাইন নাম্বার যদি আপনারা দিতে না চান তাহলে লাইন নাম্বার অপশনে ক্লিক করে নানে ক্লিক করলে লাইন নাম্বার চলে যাবে, লাইন নাম্বার প্রদর্শিত হবে না।
লাইন নাম্বার সাথে আবার দেখেন এখানে রিস্টার্ট ইচ পেজ, প্রত্যেক পৃষ্ঠা পৃষ্ঠা যদি নতুন নাম্বার দিতে চান বা নতুন নাম্বার সেট করতে চান তাহলে রিস্টার্ট ইচ পেজে ক্লিক করলে প্রতি পৃষ্ঠে আলাদা আলাদা, যেমন কি এখানে ওয়ান টু থ্রি এভাবে লাইন নাম্বার আছে, আবার নেক্সট পেজে ওয়ান টু থ্রি এভাবে নাম্বারিং দেওয়া আছে। যদি ইচ পেজে না দিয়ে যদি আপনি কন্টিনিউ দিতে চান তাহলে আগের মতো ওয়ান টু থ্রি সিক্স সেভেনের পরে এইট নাইন টেন এভাবে কন্টিনিউ লাইন নাম্বার প্রদর্শিত হবে। তো সাধারণত আমরা লাইন নাম্বার দেওয়ার প্রয়োজন মনে করি না বিধায় লাইন নাম্বার দিই না, তাহলে নান সিলেক্ট করলাম। হাইফেনশন, হাইফেনশন হচ্ছে একটি লাইনের একটি লাইনে যদি একটি শব্দ বড় শব্দ থাকে হাইফেন চিহ্ন হয়ে নিচে চলে আসবে, ওই চিহ্নকে বলা হয় হাইফেনশন। সাপোজ আমরা যদি এই প্যারাগ্রাফ এবং নিচের প্যারাগ্রাফে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর হাইফেনশনে ক্লিক করি, হাইফেনশনে অটোমেটিক ক্লিক করলে দেখবেন অটোমেটিক হাইফেন বসে গেছে। যে বুড়িগঙ্গা শব্দটি একসাথে ছিল এতক্ষণ, এখন হাইফেনশন দেওয়ার সাথে সাথে বুড়িগঙ্গা এখানে এবং এখানে দুখানেই হাইফেন দিয়ে বাকি শব্দ মানে একটি শব্দর বাকি অংশ নিচে চলে আসলো হাইফেন দিয়ে। এটা জাস্টিফাই করলে জিনিসটাকে আরো ক্লিয়ার বোঝা যাবে। আমরা জাস্টিফাইতে ক্লিক করি, দেখেন এই যে বুড়িগঙ্গা এক লাইনে জায়গা না হওয়াতে হাইফেন বসে নিচে চলে আসছে। আর যদি আমরা হাইফেন দিতে না চাই তাহলে আমরা সিলেক্ট করে আবার পেজ লেআউট থেকে হাইফেনশনে ক্লিক করে নাম দিয়ে দিলে আগের অবস্থা ফিরে আসবে। লেখাটি এই যে বুড়িগঙ্গা পুরো শব্দটি এখন নিচে চলে আসছে, তার কারণ উপরের লাইনের জায়গা হচ্ছে না বিধায় এটি নিচের লাইনে প্রদর্শিত হচ্ছে। এখানে স্পেসিং কিছুটা বেড়ে গেছে। ওয়াটারমার্ক হলো যদি আপনি একটা পেজে আপনি একটা ছবি সেট করবেন, ছবিটি জলছাপ হিসেবে থাকবে, তাহলে আপনি ওয়াটারমার্ক সিলেক্ট করতে পারেন। পেজ কালার অপশনে গেলে আপনি পৃষ্ঠার ব্যাকগ্রাউন্ড কালার কি হবে, ব্যাকগ্রাউন্ড কালারটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। আপনি সাধারণত ব্যাকগ্রাউন্ড কালার দেওয়া হয় না, এখানে ব্যাকগ্রাউন্ড কালার আমি যেটি সিলেক্ট করলাম সেটি হয়ে গেল। অন্যান্য কালার যা আগে যা আমরা যা নির্ধারণ করেছিলাম তাই আছে। পেজ কালার পরে পেজ বর্ডার হচ্ছে আপনি পেজের চারপাশে যদি কোনো চিহ্ন বা কোনো দাগ বা এই জাতীয় কিছু দিতে চান তাহলে আমরা পেজ বর্ডার ক্লিক করে পেজ বর্ডার এখানে স্টাইল, স্টাইলে বিভিন্ন রকম স্টাইল আছে। এখানে দেখুন নিচের দিকে টান দেন, এখানে দেখবেন অনেকগুলো স্টাইল এখানে দেওয়া আছে। আপনি এখান থেকে যে কোনো একটা স্টাইল সিলেক্ট করতে পারেন।
কিংবা অটোমেটিক বক্সে ক্লিক করে এখান থেকে কিছু কালার সিলেক্ট করতে পারেন। কালার, তারপরে উইডথ করে কতটুকু উইডথ থাকবে পেজ বর্ডারের তাও নির্ধারণ করে দিতে পারেন। তাছাড়া যদি আপনি আর্টে ক্লিক করেন, আর্টে ক্লিক করলে কিছু অনেকগুলো ডিজাইন এখানে প্রদর্শিত হবে। আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটি ডিজাইন বা আর্ট আকৃতির আপনি আপনার পেজের চারপাশে বর্ডার হিসেবে ব্যবহার করতে পারেন। আমি যে কোনো একটি, সাপোজ আমরা এটি যদি সিলেক্ট করতে চাই, তাহলে এটি সিলেক্ট করে যদি আমরা হোল ডকুমেন্ট, মানে একটা ডকুমেন্ট, আমাদের পুরো ডকুমেন্টে যদি আমরা পেজ বর্ডার দিতে চাই, তাহলে আমরা ওকে দিই। দেখুন এটি একটি পেজ বর্ডার হিসেবে বসে গেল চারপাশে। কিন্তু আপনি দেখবেন যে লেখাগুলো পেজ বর্ডারে যে বর্ডার পড়ছে, বর্ডার নিচে কিছুটা অদৃশ্য হয়ে গেছে মনে হচ্ছে। আমরা এটাকে আরো সুন্দরভাবে নির্ধারণ করে দেওয়ার জন্য পেজ বর্ডারে আবার ক্লিক করি। ক্লিক করার পর অপশন এসে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখেন মেজার ফর্ম, মেজার ফর্ম যদি অপশনটি আপনি টেক্সট সিলেক্ট করে দেন, ওকে দেন, ওকে দেন, দেখুন লেখার থেকে কিছুটা দূরে সরে গেছে। তাহলে এই জিনিসটা সুন্দর দেখা যাচ্ছে। লেখার উপর যদি পেজ বর্ডার বসে যায় তাহলে এই জিনিসটা সুন্দর হয় না। আপনি, আমি একটা সিলেক্ট করলাম, আপনি আপনার পছন্দ মতো এখান থেকে পেজ বর্ডার সিলেক্ট করতে পারেন। সাপোজ এখান থেকে যদি আপনি সিলেক্ট করতে চান, এটি সিলেক্ট করেন, সিলেক্ট ওকে দেন, তাহলে এরকম আপনি যেটি সিলেক্ট করছেন সেটি ডকুমেন্টে পেজ বর্ডার হিসেবে হয়ে গেল। স্পেসিং, স্পেসিং হচ্ছে লেখার দূরত্ব, একটা প্যারাগ্রাফ থেকে আরেকটা প্যারাগ্রাফের দূরত্ব কতটুকু থাকবে এখানে স্পেসিংটা নির্ধারণ করে দেওয়া যায়। এখানে আমাদের দেখুন বিফোর আছে zero, spacing before zero, after ten feet. এটা আপনি স্পেসিং ইচ্ছা করলে বিফোরে উপরে ক্লিক করলে point six, point twelve, point twelve দিলে পরে পয়েন্ট টুয়েলভ ফাঁকা থাকবে। আফটার টেন আছে, আপনি যদি উপরে ক্লিক করেন টুয়েলভ হয়ে গেল। আপনি এটাকে কমিয়ে দিতে পারেন, দুটাকে জিরো করে দিতে পারেন। জিরো করে দিলে একটা প্যারাগ্রাফে আরেকটা প্যারাগ্রাফের দূরত্ব থাকবে না, একসাথে মিশে যাবে। নর্মাল সাধারণত আপনি টুয়েলভ দিতে পারেন। একটা প্যারাগ্রাফ থেকে আর একটা প্যারাগ্রাফের দূরত্ব টুয়েলভ ফিট ফিটে দিলে একটু মোটামুটি সুন্দর দেখাবে লেখার ধরনগুলো। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।